Hey guys, welcome back to my channel. আজ আমি একটি ফিটিং কলিদার পাঞ্জাবি কাটিং করে দেখাবো। যে মাপটির সঙ্গে এই পাঞ্জাবিটি কাটিং করব সেই মাপটির সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। লম্বা চল্লিশ, ছাতি তেত্রিশ, কাঁধ আট, হাত তিরিশ, গলা সাড়ে পনেরো, কবজি দশ। তো চলুন শুরু করা যাক। দোস্ত, সর্বপ্রথম এই কাপড়টা সিধা করার জন্য আমি এখানে একটি মার্ক করে নেব। তার আগে আমি বলি, এই দেখুন এটা সিধা আর এটা উল্টো। আমি ডবল পাতে একেবারে ফেলেছি, সামনে ব্যাক একসঙ্গে কাটিং করব। তো এই দেখুন, এটা আমি সর্বপ্রথম মার্ক করে নেব। এরপর দোস্ত এখানে আমি দেখে নেব, এটা এটা আমি আট ইঞ্চি রাখবো, তাই আটে একটি মার্ক করে নেব। আর এখান থেকে এটা দেড় ইঞ্চি, আর দেড় ইঞ্চির মার্কের পর থেকে এক ইঞ্চি, আর এইখানে ওপরে এক ইঞ্চি, এটা সেলাই মার্জিনের জন্য। এরপর দোস্ত আট কাঁধ, এখানে এই যে এক ইঞ্চি মার্ক করলাম, এখান থেকে আট ধরবেন। এরপর এখানে তিরিশ হাতা আছে লম্বা, আর সোয়া দুই ইঞ্চি এক্সট্রা নেবেন মার্জিনের জন্য। এরপর এই মার্কগুলো আমি সিধা করে নেব। এরপর দেখুন কবজি আছে দশ, আমরা পাঁচে একটি মার্ক করে নেব। এখানে পাঁচে একটি মার্ক করবেন আর পৌনে এক ইঞ্চি মার্জিন নেবেন। এরপর এই মার্কের মার্ক এরকম মিলিয়ে একটি মার্ক করব। এরপর এখানে একটি মিলিয়ে একটি মার্ক করে নেব, এক ইঞ্চিতেও একটি মার্ক করে নেব, এটা মার্জিনের জন্য। এরপর আমি এটা কেটে নেব। এটা দোস্ত হাতা। দোস্ত এই যে কাটিংটা করে নেওয়ার পর আপনারা এরপর দোস্ত এটা রাউন্ড করে কেটে নেবেন আপনারা, এই দেখুন। এরপর এই মার্কে একটি ন্যাচ্চা মারবেন, আর এই দিকে ছোটো ছোটো করে একটি ন্যাচ্চা মেরে দেবেন, আর এই এক ইঞ্চি মার্কে একটি ন্যাচ্চা মারবেন, আর এখান থেকে হাফ ইঞ্চিতে একটি ন্যাচ্চা মারবেন। এরপর দোস্ত আমি বডি কাটিং করব, সামনার ব্যাক। এই কাপড়টা আপনারা এরকম ফেলবেন, সিধা দিকটা ভিতরে রাখবেন আর উল্টোটা বাইরে থাকবে। এই দেখুন, ঠিক আমি যেরকম করেছি এরকমই করবেন। এরপর দোস্ত এটা কাটিং কিভাবে করবেন, দোস্ত এখানকার হিসাবটা দেখুন, তেত্রিশ ছাতি সোয়া আট ইঞ্চি আর হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন, যে পৌনে নয় ইঞ্চিতে আপনারা মার্ক করবেন। এখানে আপনারা এই বরাবর পৌনে নয় ইঞ্চি মার্ক করবেন পুরোটাই। এরপর আমি এই মাপে এখানে আমি এরকম ফেলে এরকম নখ মেরে নেব।
পুরো সাইজ করে নোক মারার পর দোস্ত এই যে দেখছেন এই নিচে এই কাপড়টা সিধা করব। এই সিধা করার জন্য নিচে একটি মার্ক করবেন আপনারা। এরপর আপনারা এখানে পৌনে এক ইঞ্চি মার্জিন নেবেন। এরপর দোস্ত এইখান থেকে আপনারা ধরবেন লম্বা আছে চল্লিশ, হাফ ইঞ্চি মার্জিন নেবেন, সাড়ে চল্লিশে একটু মার্ক করবেন। এরপর এখানে দেড় ইঞ্চি নিচে একটি মার্ক করবেন। এরপর আড়মোলের এখানে আট ইঞ্চিতে একটি মার্ক করবেন। এরপর দোস্ত এই যে মার্কগুলো আছে এই মার্কগুলো আমি সিধা করে নেব। এরপর দোস্ত গলা আছে সাড়ে পনেরো, আপনার এখানে আড়াই ইঞ্চিতে একটি মার্ক করবেন। এরপর শোল্ডার আছে আট, দু সুতো এক্সট্রা নিয়ে শ আটে মার্ক করবেন। এই মার্কটা বরাবরই করবেন শ আট ইঞ্চি করে। এরপর এই মার্কটাকে আমরা এরকম মিলিয়ে নেব, এই মার্কটা এর মার্কে ধরে। এরপর দোস্ত এইটা আমি এরকম মার্ক করে নেব শোল্ডারটা। দোস্ত এই যে মার্ক আছে এখান থেকে আপনারা সাড়ে তিন ইঞ্চি দেবেন। এরপর এক ইঞ্চিতে একটু মার্ক করবেন। এটা আমরা এরকম মার্ক করে নেব, যে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম এটা এটাও এরকম মার্ক করে নেব। এরপর দোস্ত এইখানে আমরা দিয়েছিলাম আড়াই ইঞ্চি, এই দেখুন, আর এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে তিন ইঞ্চিতে একটু মার্ক করবেন। দিয়ে এটা এরকম রাউন্ড করে দেবেন, এটা পিছনের আর এটা সামনা। এরপর আপনারা এটা এরকম মাপবেন, এটা এরকম এখানে হবে। তার আগে আপনারা এই যে এই মার্কটা থেকে আপনারা সাড়ে তিন ইঞ্চি দিয়েছিলাম, এখানে ধরে সোয়া এক ইঞ্চিতে একটা মার্ক করবেন। এরপর আপনারা এইখান থেকে মিলিয়ে এটা ছয় দেবেন, যেটা আমি সামনে শোল্ডার ডাউনে পেয়েছিলাম। এবার এই মার্কটা মিলিয়ে আর এইটা আপনার এই রাউন্ড শেপ এরকম করে শেপ করে দেবেন। এই দেখুন দোস্ত, এরপর আমি এটাকে কাটিং করব। এই দেখুন এটা আমি ব্যাক কাটছি, এটা প্রথমে এরপর নিচে এই সাইডটাও আমি এটা সমান করে কাটিং করে নেব, এই সাইডটাও কাটিং করে নেব এরকম। ঠিক মার্কে মার্কে কাটবেন আপনারা, মার্কের বাইরে নয়, মার্কের ভিতরে কাটবেন। এরপর আপনার এখানে এই দেখুন একটু রাউন্ড করে দেবেন। আর এই যে শোল্ডার নামিয়েছিল আট, এখানে আপনারা একটা ন্যাচ্চা দেবেন। এরপর দোস্ত দেখুন এটা ঘুরিয়ে নেব। এরপর দেখুন দুটো আলাদা করব, দুটো পাত। এটা আমি দুটোই ব্যাক কাটিং হয়েছে, একটি সামনা কেটে নেব। এ দেখুন এটাকে আমরা সরিয়ে দেব। এরপর যে প্রথম মার্ক করেছিলাম ওই কাপড়টাকে আমরা তুলে নেব। এটাকে এরকম সমান করে রেখে এই যে মার্ক করেছি দেখুন, এইখান থেকে আপনারা সামনাটা রাখবেন তিন ইঞ্চি আর এইটা রাখবেন আড়াই। এরপর এখানে আপনারা এরকম মার্ক করে নেবেন, এটা এরকম রাউন্ড করে নেবেন। এরপর দেখুন এইখান থেকে আপনারা এটা কাটবেন, এটা সামনা। আর এক্সট্রা যে কাটিংটা আমি ডবল করেছিলাম ওটা ব্যাকের, ওটা আমরা কেটে ফেলে দেবো। এই দেখুন এর সামনা। এরপর দেখুন এইখান থেকে আপনারা এটা যে বুকের প্লেট হবে, বুকের প্লেটের যে চিরাটা হবে ওটা বারো ইঞ্চি নেবেন, ওপর থেকে বারো ইঞ্চি। এরপর দোস্ত আমি সাইডে যে কলি, সেই কলি দুটো কাটিং করব। সাইডে দুটো দুটো চারটে কলি হবে। তো এই কাপড়টা আমি সেম আমি সুদা কেটে নেবো। এই যে মার্ক করেছি এখান থেকে আমি কিভাবে নেবেন সেটা দেখাচ্ছি। এই দেখেন এইখানে যে ন্যাচাটা দিয়েছিলাম শোল্ডারের আট ইঞ্চি, আপনার এইখান থেকে এটা একটু ফিতে ফেলে এরকম এটা এরকম মেপে নেবেন। এটা সাড়ে বত্রিশ আসছে, আর হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে তেত্রিশ রাখবেন আপনারা। এটা এই যে কলিটা কাটবেন তেত্রিশে, এই দেখুন এখানে তেত্রিশ নিয়ে এখানে মার্ক করবেন, আর তার মিডলে একটু মার্ক করে নেবেন সাড়ে ষোলোই। এরপর এই মার্কগুলো আমি সিধা করে নেব, এটাও আমি সিধা করে নেব। এরপর দোস্ত কলি যে কাটবেন এখানে আপনারা কত রাখবেন, যদি ফিটিং রাখেন এখানে আড়াই ইঞ্চি রাখবেন, এরপর পাঁচ নেবেন, আর লুজ হলে সোয়া পৌনে তিন বা তিন। এরপর সাড়ে সাত হচ্ছে টোটাল। আপনারা এইখানে দেখুন সাড়ে সাত নেবেন, এর মিডলে একটি মার্ক করে নেবেন। এখানে সাড়ে সাত নেবেন, আড়াই একটি মার্ক করবেন। এরপর এই মার্কগুলো আমি মিলিয়ে নেব দেখুন এরকম।
এটাও আমি এরকম মিলিয়ে নেব দোস্ত। এরপর আমি কাটিং করব। দোস্ত কলি কাটা খুবই সহজ, আর তার আগে মাপগুলা ঠিক রাখতে হবে। মাপগুলা ঠিকঠাক রেখে কাটিং করবেন। আর যদি আপনারা বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। এরপর আমি এটাকে দুভাগ করে নেব। এরপর এটা এরকম ঘুরিয়ে রাখবেন দোস্ত। এবার দেখুন এখানে আপনারা সাত ইঞ্চি নেবেন, আর এইখান থেকে আপনারা ছয় ইঞ্চিতে এটা পকেট হবে, পকেটের ওপেন হবে। এরপর আপনি এইটা দেখে নেবেন, এটা সাত আসছে, এইটার মাপে আমি সাইড পকেটটা কাটিং করব সাত। এরপর এটাকে আমি এরকম ভাঁজ করে নেব। এই দেখুন, এটা আপনারা এরকম ফেলবেন স্কেলটা, সোয়া ছয় ইঞ্চি একটি করে মার্ক করে সাথে একটি মার্ক করবেন, এরপর তেরো একটি মার্ক করে সাথে একটি মার্ক করবেন। এরপর এই মার্কটা মিলিয়ে নেবেন। এই দেখুন দোস্ত, খুবই সহজ সাইড পকেট কাটা। এরপর আমি এটা কাটিং করে নেব, এই সাইডটা কাটিং করে নেব, এটা কাটিং করে নেব, দুই কোণের ন্যাচা মেরে নেব। এটাকে আপনারা ভাঁজ করবেন। এরপর দোস্ত এটা আপনারা সিধাভাবে কাটতে পারেন, নাহলে আর রাউন্ডও কাটতে পারেন, এরকম দুই রকমভাবেই কাটা হয় এটা। আমি এটা রাউন্ড কাটবো না এরকম, আমি এটা সিধা কেটে নেবো ঠিক এরকম। তো দোস্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়।